আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চালতা ভর্তা। চালতা ভর্তা করে শেয়ার করব। চালতাটা আমি কেটে নিয়েছি। অনেক দিন ধরে আর কি একটা চালতা খেতে মন চাচ্ছিল, কোথাও খুঁজে পারলাম না। এক আন্টির বাসায় গিয়েলাম, দেখলাম ওনার বাসায় একটা চালতা গাছ আছে। আন্টিকে বললাম, আপনার গাছে একটা চালতা হবে? বলছে, মা তুমি চেয়েছো, তোমাকে না দিয়ে তো উপায় নেই, আবার না দিলে তোমার বাচ্চা কাচ্চা হলে আবার লোল পড়বে বাচ্চা কাচ্চার, ধরো তুমি যখন চেয়েছো চালতাটা নাও। তারপর নিয়ে আসলাম, নিয়ে এসে এখন চালতা আমার মেয়ের আমি চালতা ভর্তা করে খাচ্ছি। চালতাটা আমি হামান দেস্তায় ছেঁচে নিচ্ছি, তেঁতুল আর হামান দেস্তায় আর কি, তেঁতুল জলপাই আর চালতা দিয়ে হামান দেস্তায় ছেঁচে নিচ্ছি। আর কি টক খাবার আমার খুবই পছন্দ। তেঁতুল যে কত আমার হাজব্যান্ড এনে দেয়, আর কি মাসে মনে হয় 2-3 কেজি তেঁতুল আমি খেয়ে ফেলাই। গোলায় গোলায় তেঁতুল খাই আর কি, দুপুর হলে শুকনা ঝাল পোড়ায় আর তেঁতুল দিয়ে আর টক পানি করে খাই, খুবই ভালো লাগে। ভাত না খেয়ে থাকতে পারি কিন্তু টক না খেয়ে থাকতে পারি না, টক খাবারটা আমার খুবই পছন্দ। এই যে আমার হামানদিস্তায় চালতাগুলো থেতলো করা হয়ে গেছে, চালতা ছেঁচা হয়ে গেছে, কি সুন্দর। আন্টি দিল, আন্টিকে আমি দোয়া করি আন্টি জানি ভালো থাকে। আর কি অনেক দিন ধরে আমার চালতাটা খাওয়ার জন্য মনটা ছুটে গেছে। এই যে শুকনো মরিচটা আমি পোড়া নিয়েছি, শুকনো মরিচ পোড়ায় এখন আমি লবণ দিয়ে চটকায় চটকায় নেব চালতা মাখাটা। দেখে আর কি খেতে মন চাচ্ছিলো, আমি কি আগে মাখাই নাই তারপরে খাই, আগে ভালো করে মাখাই নাই, সব কিছু না দিলে তো আগেই খাওয়া যাবে না চালতা মাখাটা। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন আর কি, আমি 6 মাসের প্রেগনেন্ট আর কি, সবাই দোয়া করবেন আমার শরীরটা জানি সুস্থ থাকে, আপনাদের ভালো ভালো ভিডিও জানি আমি সবসময় আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এই যে আমার চালতা ভর্তাটা হয়ে গেছে, কি সুন্দর লোভনীয় দেখতে হয়েছে চালতা মাখাটা। এখন আমার মেয়েকে বললাম, আমার একটা মাত্র মেয়েকে বললাম, খেয়ে দেখো আম্মু চালতা মাখাটা কেমন হয়েছে। আমার আম্মু বলল অনেক মজা হয়েছে আম্মু চালতা মাখাটা, আমি একটু খেয়ে দেখলাম, তুমি এলা খেয়ে দেখো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।